আর আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে Bangladesh কে যদি ইলেকশনের জন্য একটি মাঠ প্রস্তুতকরণ আপনাদের প্রক্রিয়া যেতে হয়, প্রথমেই তৃণমূল থেকে এই কাজটি শুরু করতে হবে। এই জন্য যাত্রাবাড়ি থেকে শুরু করে সারা Bangladesh এ যারা এই বিপ্লবের অগ্নিগর্ভে জন্ম নিয়েছেন, আপনাদেরকে আমরা আগামী প্রথমত জাতীয় ইলেকশনের আগে লোকাল গভর্নমেন্টের ইলেকশনের আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। এবং সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, তৃণমূলের মধ্য দিয়ে আগে আওয়ামী লীগের বিচার হোক, তৃণমূলের মধ্য দিয়ে আওয়ামী লীগকে বিদায় করুন। যারা এই তৃণমূল ইলেকশন তারা এই নিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চায়। এই জন্য যারা রাজনৈতিক বৃন্দ রয়েছেন, সামাজিক পক্ষ গোষ্ঠী রয়েছেন, আপনাদেরকে বলে দিতে চাই, বিপ্লব পরবর্তী আমাদের একমাত্র শত্রু হলো আওয়ামী লীগ, আওয়ামী লীগদের দোসর এবং যারা আওয়ামী লীগকে নতুন করে এস্টাবলিশমেন্টের প্রক্রিয়ার বিরোধিতা করে, তারা আওয়ামী লীগকে নিয়ে বিনিয়ে আবার নতুন করে Bangladesh প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালাচ্ছে। এই জন্য আমরা বলি সরকারকে সংস্কার প্রক্রিয়া নিয়ে আরো স্পিড হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দ্রুত গতিতে আপনারা মানুষের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার প্রক্রিয়াগুলা এগিয়ে নিয়ে যান। জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যেই আপনাদের সাথে পরামর্শ করে জনতার যে গণ অভ্যুত্থানের ঐতিহাসিক রায়ের উপরে ভিত্তি করে ইতিমধ্যে ঐক্যমত কমিশনে তাদের সংস্কার প্রক্রিয়াগুলো সাবমিট করেছে। সেখানে জনগণের যে কথাগুলো আমরা সেগুলোই রাখার চেষ্টা করেছি। দুই নম্বর বিষয় হলো, এখন আমাদের সামনে আওয়ামী লীগ প্রশ্ন এসেছে, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে নাকি হবে না? পুরো Bangladesh ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে আপনারা যেভাবে গণ অভ্যুত্থানে যাত্রাবাড়ি থেকে নেতৃত্ব দিয়েছেন, নতুনভাবে আওয়ামী লীগকরণের যে আওয়ামী লীগকরণের Bangladesh কে যে প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, আবার সেই নতুন গণ অভ্যুত্থানের শুরুটা যাত্রাবাড়ি থেকেই শুরু হোক। যাত্রা মানুষের মানুষ অতীতেও দাঁড়িয়েছিল, Bangladesh এর মানুষকে পথ দেখিয়েছিল, ভবিষ্যতেও দেখাবে। আমাদের সামনে কথা ক্লিয়ার, আমরা Bangladesh আওয়ামী লীগকে চাই না। এটা রিফাইন বোতলে নিয়ে আসেন, যেই বোতলে নিয়ে আসেন, আমরা Bangladesh এ নতুন করে আর আওয়ামী লীগকে চাই না। এ বিষয়ে জামাত, বিএনপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন থেকে শুরু করে যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, সিভিল সোসাইটি রয়েছেন, আলেম ওলামা রয়েছেন, মাইনরিটি সোসাইটি রয়েছেন, আসুন পাঁচ তারিখের মতন আমরা আবার ঐক্যবদ্ধ হই। এই আওয়ামী লীগ দিল্লির যে ঘুড়ি, ওরা ওইখানে বসে নাটাই টানছে আর এখানে ঘুড়ি উঠছে, এই ঘুড়ির সুতা আমাদের কেটে দিতে হবে।
এবং যারা পিছনে সেই দিল্লি থেকে বসে বসে নাটাই ঘুরায়, তাদেরকেও আন্তর্জাতিক আদালতে বিচারের সম্মুখীন করতে হবে। এবং আপনাদের সেই ঐক্যবদ্ধ লড়াইয়ে Bangladesh এর মানুষকে আহ্বান জানাচ্ছি, প্রস্তুত হন। লড়াইয়ের এক ধাপ সমাপ্ত হয়েছে, আরেক ধাপ শুরু হয়েছে। এই লড়াইয়ে Bangladesh জিতবে, আওয়ামী লীগ হারবে, আওয়ামী লীগ Bangladesh থেকে নিশ্চিহ্ন হবে। সেই লড়াইয়ের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।